মুড়িগুলা ভাজতে গিয়ে আমার অবস্থা তো একদম কেরোসিন। শিয়ালের বিয়ে হচ্ছে। 5 মিনিট বৃষ্টি না হতে মাথায় না একটা দায়িত্ব থাকে, একটা চিন্তা থাকে। রমজান মাসে ছোলা বেঁচে গিয়েছিল, এরপরে আর খাওয়া হয়নি, সেই ছোলাই আছে।
সকল সবজি কেটে মশলা বেটে দিয়েছি।
তো আব্বার এটা খুব বেশি পছন্দ, এটা খেতে খুব বেশি একটা আমিও পছন্দ করি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি কুলসুম বলছি পাবনা জেলা থেকে।
আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। প্রতিদিন খুব সকালবেলা ঘুম থেকে ওঠা হয়, বাবুদের স্কুল থাকে এই কারণে। আজকে ওদের স্কুল অফ, এই জন্য একটু লেটে উঠেছিলাম। প্রত্যেকদিন 5:30টার সময় উঠে যায়, আজকে 6:30 বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। শাশুড়ি মাই বলছিল যেন এত সকালে না উঠি। তো যেদিন আসলে বেশি ঘুমাই ওই দিন খুব ঘুম পায়। এত বেলাতে উঠছি একেতেও, দ্বিতীয়ত আমার ঘুমই ভাঙতেছিল না, বসে বসে ঝিমাচ্ছিলাম, চোখ মুখ একদম ফোলা। তো সকালবেলা আজকে রান্না করা হবে জিওল মাছ, আলু দিয়ে ভুনা করা হবে। এটা আমাদের পরিবারের সবারই মোটামুটি পছন্দ, তবে সেটা দেশি জিওল। এটা হচ্ছে চাষের জিওল, যে কারণে দেখতে কেমন যেন একটু আমার কাছে ভালো লাগে না। এটা খেতে খুব বেশি একটা আমিও পছন্দ করি না এবং আদার্সরাও। তো আব্বার এটা খুব বেশি পছন্দ, যে কারণে নিয়ে আসা হয়েছিল। সকালবেলা কাজ থাকুক বা না থাকুক অটোমেটিকলি ঘুম ভেঙে যায়। প্রতিদিন যে টাইমে উঠি, আজকে ওই টাইমে আমি উঠে বসছি, তখনই মা বলতেছিল যে ওঠার দরকার নেই, ঘুমাও। মাথায় না একটা দায়িত্ব থাকে, একটা চিন্তা থাকে।
সকল সবজি কেটে মশলা বেটে দিয়েছি, রান্না মাই করছে।
রান্না করা হয়েছে ছোলা। রমজান মাসে ছোলা বেঁচে গিয়েছিল, এরপরে আর খাওয়া হয়নি, সেই ছোলাই আজকে ভিজিয়ে রেখে রান্না করা হলো। এই মুড়িগুলা সেই রমজান মাসে কিনা হয়েছিল রোজার 3 দিন আগে। এতদিন বস্তায় থেকে থেকে নরম হয়ে গেছে, যে কারণে
কড়াইতে করে একটু
ভেজে নিলাম, একদম মচমচে হয়ে গিয়েছে। আমাদের পরিবারের সবাই মুড়ি দিয়ে ছোলা খুব বেশি পছন্দ করে, কিন্তু আমার এমনি ছোলা ভাল লাগে, কিন্তু মুড়ি দিয়ে আমার ভালো লাগে না। মুড়িগুলা ভাজতে গিয়ে আমার অবস্থা তো একদম কেরোসিন। গরমে মুখ দিয়ে মনে হচ্ছিল যে বৃষ্টি পড়তেছে, একদম টুপটুপ করে পানি পড়তেছিল, এত বেশি গরম। খড়ির চুলাতে বসে রান্না করা খুবই কষ্টকর একটা ব্যাপার, চুলার প্রচুর তাপ লাগে। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, হালকা একটু বৃষ্টি হলো, 5 মিনিট বৃষ্টি না হতে আবার রোদ উঠে গিয়েছে। এই বৃষ্টির মাঝখানে রোদ উঠে গেলে আমাদের এদিকে বলা হয় হচ্ছে যে শিয়ালের বিয়ে হচ্ছে। এরপরে আব্বা হাট থেকে তরমুজ আর বাঙ্গি নিয়ে আসছে। একটা তরমুজ আর একটা বাঙ্গি আমরা কেটে খেয়েছি, আর একটা বাঙ্গি আর একটা তরমুজ রয়ে গিয়েছে। দুপুরবেলা খেয়েছিলাম আমি দই দিয়ে মুড়ি। ফ্রিজে দই ছিল, ঠান্ডা ঠান্ডা দই দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে।
কয়েকদিন আগে বাসাতেই দই বানানো হয়েছিল, সেটাই ফ্রিজে ছিল। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা দইয়ের সাথে মুড়ি খেতে ভীষণ মজা লাগে। কে কে দই মুড়ি খেয়েছেন কমেন্টে জানিয়েন প্লিজ, আমার তো ভীষণ ভালো লাগে।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।